একদিন চিকু জঙ্গলের রাস্তা দিয়ে হাঁটছিল, আর হাঁটতে হাঁটতে সে জঙ্গলের ভেতরে ঢুকে যায়। আর জঙ্গলের ভেতরে যেতে যেতে সে বনের ব্যাঙরাজের জঙ্গলে ঢুকে যায় আর ব্যাঙরাজের সামনে পড়ে যায়। এরপর চিকু ব্যাঙরাজকে দেখে অনেক ভয় পেয়ে যায়। এদিকে ব্যাঙরাজ বলতে থাকে, তুমি আমার রাজ্যে ঢুকে পড়েছ, আমার তিনটি ধাঁধা সঠিক উত্তর দাও, তবেই তোমাকে আমি ছেড়ে দেব, আর তা না হলে আমার এই রাজ্যে আমি তোমাকে বন্দি করে রাখবো। ব্যাঙরাজের কথায় চিকু রাজি হয়ে যায়। এরপর ব্যাঙরাজ তার প্রথম ধাঁধাটি বলতে শুরু করে, ভেবে চিনতে বলো ভাই, কোন গ্রামে মানুষ নাই? তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এই ধাঁধা সঠিক উত্তরটি জানা থাকে তাহলে কিন্তু কমেন্টে গিয়ে সঠিক উত্তরটি লিখে আসতে পারো। এর সঠিক উত্তর হলো কিলোগ্রাম। চিকু ব্যাঙরাজের প্রথম ধাঁধা সঠিক উত্তরটি দিয়ে দেয়। এরপর ব্যাঙরাজ তার দ্বিতীয় ধাঁধাটি বলতে শুরু করে, বলো তো বন্ধুরা, কোন গাছের নামে শীতের পোশাক আছে? তো বন্ধুরা, তোমাদের যদি এই ধাঁধা সঠিক উত্তরটি জানা থাকে তাহলে কিন্তু কমেন্টে গিয়ে সঠিক উত্তরটি লিখে আসতে পারো। এর সঠিক উত্তর হলো শাল। চিকু ব্যাঙরাজের দ্বিতীয় ধাঁধারও সঠিক উত্তরটি দিয়ে দেয়। এরপর ব্যাঙরাজ তার তৃতীয় ধাঁধাটি বলতে শুরু করে, মানুষ কোন মাসে কম স্বপ্ন দেখে? তো বন্ধুরা, বলো তো এ ধাঁধার সঠিক উত্তরটি কি হবে? এ ধাঁধার সঠিক উত্তরটি হলো ফেব্রুয়ারি মাসে। এরপর চিকু ব্যাঙরাজের তিনটি ধাঁধারই সঠিক উত্তর দিয়ে দেয়। এরপর ব্যাঙরাজ তাকে ছেড়ে দেয় আর চিকু সেখান থেকে চলে যায়। তো বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এখনই ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।